চট্টগ্রামে কেন লাঠিচার্জ হলো, ভোলাতে কেন হামলা হয়েছে, এগুলোকে মেনে নেওয়া যাবে? সবকিছু মনে রাখা হবে। এই টাইটেলে আমার একটা কবিতা, সবকিছু মনে রাখা হবে। মনে রাখা হবে কি কিভাবে তোমরা মেধাবীদের ভেঙে ফেলার ষড়যন্ত্র করেছ। এও মনে রাখা হবে আমরা কতটা আপ্রাণ ভাবে চাকরিতে টিকে থাকার চেষ্টা করে গেছি। আর যতবার বাংলাদেশে কথা হবে লড়াইয়ের, তখন ঠিক তখন মনে করা হবে জব এক্সামের কথা। দিকে দিকে স্লোগান উঠবে, কোটা না মেধা, এ কোটা না মেধা। আর উঠবে আঠারো হাতিয়ার, আঠারো হাতিয়ার, আঠারো হাতিয়ার। সেই উত্তাপে পিছু হটবে পুলিশ নামের চাটুকার চেলারা। ওদের ছুড়ে মারা বুলেট, বোমা, টিয়ার শেল আমাদের কি কখনো ঠেকাতে পেরেছে? আমরা লড়ব। এ বাংলায় যখনই কথা হবে বিপ্লবের, আমাদের নাম নেওয়া হবে। আমাদের নাম নেওয়া হবে যে কিছু মানুষ ছিল, কিছু মানুষ ছিল যাদের মনোবল ভাঙেনি হাতুড়ির আঘাতেও। কিছু মানুষ ছিল যারা অর্থের বিনিময়ে নিজের বিবেককে বিক্রি করে দেয়নি। কিছু মানুষ ছিল যারা টিকে ছিল হামলার পরেও। কিছু মানুষ ছিল যারা বেঁচে ছিল মামলার পরেও। তোমরা কোটা লিখতে পারো, আমরা মেধা লিখি। তোমরা জেলে ভরে রাখো আমাদের, আমরা স্লোগান লিখি। তোমরা মামলা লেখো আমাদের নামে, আমরা আরো আন্দোলন করবো বলে প্রস্তুত হয়ে আছি। যদি মেরে ফেলো আমাদের, আজও একটা বুলেট ছোড়ো, ভূত হয়ে লিখে যাব, লিখে যাব আমরা সমস্ত বৈষম্যের প্রমাণ। তোমরা চাকরির নামে প্রহসন লিখে যাবে, আমরা রাস্তায় রাস্তায় দেয়ালে দেয়ালে যোগ্যতা লিখবো। এতটাই জোরে চিৎকার করে বলবো যে বধিরেরও কান ফেটে যাবে। এতটাই স্পষ্ট অক্ষরে লিখবো যে অন্ধেরও চোখ জ্বলে যাবে। তোমরা কুকুরের মতো কান খাড়া করে শুনো, জেনে রাখো, আইন যখন বৈষম্যের হয় তখন উচ্ছেদই ন্যায়সঙ্গত। তোমরা এ জেনে রাখো, আমরা আইন তৈরি করতে পারলে আইন ভাঙতেও পারি। তোমরা আরো জেনে রাখো, যেখানে তোমাদের চিন্তাধারা থেমে যায় আমরা সেখান থেকে শুরু করি। তোমরা কোটা দিয়ে চাকরি দাও, আমরা মেধা দিয়ে যোগ্যতা দেখাবো। তোমরা ঘুষকে পার করবে, আমরা ইন্টারভিউ দিয়ে জুতা ক্ষয় করব। সব কিছু মনে রাখা হবে, মনে রাখা হবে যেন তোমাদের নামে আজীবন অভিশাপ দেওয়া যায়, যেন তোমাদের দুর্গন্ধ শরীরে কালিমা লেপে দেওয়া যায়। তোমাদের নাম তোমাদের দেহতায় সংরক্ষিত রবে ফেরাউনের মতো। সব কিছু মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। এক কোটা না মেধা।
আমাদেরকে প্রিয় সহযোদ্ধারা আমাদের গানে গানে উজ্জীবিত করবেন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার।